নমস্কার বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে তোমাদের সামনে আমি যে চাকরিটা নিয়ে এসেছি সেটা কিন্তু সম্পূর্ণ প্রাইভেট ব্যাংকের, কিন্তু এখানে সব থেকে বড় জিনিস হলো লোকেশন, ঠিক আছে? আজকে ভিডিওতে যা লোকেশন বলবো মানে বিশাল এবং হিউজ লোকেশন। তো যারা যারা আবেদন করতে চান তারা তারা নির্দ্বিধায় আবেদন করতে পারেন। শুধু আজকে নয়, এর পরের যে ভিডিওটা আসছে সেটাও কিন্তু একটা বড় লোকেশন ভিডিও আসছে। মানে পরপর দুখানা যে ভিডিও আছে, পরপর দুখানা ভিডিওতে কিন্তু বিশাল লোকেশন থাকছে এবং সব জায়গার ছেলেরা আবেদন করতে পারবে এবং দুটোতেই কিন্তু ফ্রেশার ছেলেরা আবেদন করতে পারবে। এইটা হলো সব থেকে বড় জিনিস। তো আজকে যে ব্যাংকের চাকরির যে আপডেটটা সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশাররা আবেদন করতে পারবে। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি, একটি ম্যাম আমাকে ফোন করেছিলেন এবং তারা বন্ধন ব্যাংকের ভিডিও করতে বললেন। মানে আমরা কোনো পেমেন্ট নিই না, তোমরা জানো যে ফ্রিতেই আমরা করবো ভিডিও। কিন্তু আমি তোমাদের কাছ থেকে পারমিশনটা নিতে চাই যে আমি কি ওখানে ম্যামের কল রেকর্ডিং শেয়ার করবো? তোমরা কি সব ম্যামের মুখ থেকে শুনতে চাও নাকি আমার মুখ থেকে শুনতে চাও? দেখো, আমি ওখানে কোনো কিছু ম্যামের সাথে কথা বলিনি, আমি শুধু বলেছি দেখুন ম্যাম, ভিডিও করতে বন্ধন ব্যাংকের যে কোনো ভিডিও করতে হলে আমরা কিন্তু কল রেকর্ডিং নিয়ে ভিডিও করবো। তো তোমরা এবার বলো, তোমরা নিচে কমেন্টে জানিও যে বন্ধন ব্যাংকের ভিডিও আমরা কি কল রেকর্ডিং সহ ভিডিও করবো? যদি তোমরা ইয়েস বলো তাহলেই আমরা দেবো। এই পোলটা আমি কমিউনিটিতে করে দেবো, তো তোমরা একবার ইয়েস এবং নো তোমরা মতামত দিয়ে দেবে, ঠিক আছে? ওখানে ম্যামের ফোন নাম্বারও থাকবে, তো যারা যারা মানে মানে ভিডিওতে ম্যামের ফোন নাম্বার থাকবে এবং কল রেকর্ডিংয়ে তোমরা সব শুনে নিতে পারবে। তো আমার কথা বিশ্বাস না করে তোমরা ম্যামের কথা বিশ্বাস করে তোমরা যেতে পারো, ঠিক আছে? এবার তোমাদের ওপিনিয়ন যে তোমরা এটাকে হ্যাঁ বলছো নাকি নো বলছো, সেই অনুযায়ী আমি ভিডিও ছাড়বো বন্ধন ব্যাংক, ঠিক আছে? আমি বন্ধন ব্যাংকের জন্য ভিডিও আমি রেডি করবো যদি তোমরা ইয়েস বলো। আর আজকে আমরা যে ব্যাংকের ব্যাপারে কথা বলবো সেটা হলো এক্সিস ব্যাংক। তবে এক্সিস ব্যাংকের আমি বলেছিলাম যে ফ্রেশারদের জন্য চাকরি আসবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ফ্রেশারদের জন্য চাকরি আসবে আমরা বলেছিলাম অনেকদিন আগে, এবং অল লোকেশন নিয়ে আসবে সেটাও আমরা বলেছিলাম। তো আজকে কিন্তু সেই চাকরি অলরেডি চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বেশিক্ষণ ভিডিও বড় করতে পারবো না, প্রচন্ড পরিমাণে জ্বর এসেছে, দুদিন ধরে প্রচন্ড জ্বর। তো যাই হোক, শুরু করি আজকে আমরা আজকের চাকরির আপডেট। প্রথমত কথা, এখানে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট নির্দ্বিধায় এই চাকরির জন্য কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো। তবে তোমাদের কোয়ালিফিকেশন কি হতে হবে, তোমাদের বয়স কি হতে হবে এবং তোমাদের মানে তোমাদের বাদবাকি কি ক্রাইটেরিয়া লাগবে সেটা বলার আগে বলে দেবো এখানে যে লোকেশনগুলো। দেখো লোকেশন, তোমরা নদিয়া থেকে যদি ভিডিও দেখে থাকছো, Nadia, Hooghly, Medinipur, Kolkata, south Kolkata, north Kolkata, central Kolkata, Dinajpur, Uttar Dinajpur, Bankura, Purulia, Malda, Birbhum, এছাড়া তোমাদের জলপাইগুড়ি, মানে পুরো একদম north Bengal all total, Murshidabad, Nadia, সব জায়গায় ছেলেরা আবেদন করো। বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদের ছেলেদের জন্য কিন্তু ভ্যাকান্সি আসে না, ঠিক আছে? আর নদিয়া এবং মুর্শিদাবাদের ছেলেদের জন্য কিন্তু ভ্যাকান্সি আসে না। তো তোমাদের এখানে নদিয়া, মুর্শিদাবাদ এবং লালগোলা এবং বেথুয়াডহরি ওইসব সাইডের সবাই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারো। বহরমপুর, ওই সাইডে মালদা, সবাই কিন্তু নির্দ্বিধায় আবেদন করতে পারো। মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে তোমরা যেখানে খুশি থাকো না কেন, এভরিথিং, যে কোনো গ্রামে থাকো, তোমরা কেউ শহরে থাকো, প্রচুর দূরে থাকো, কোনো প্রবলেম নেই, তোমরা কিন্তু নির্দ্বিধায় আবেদন করতে পারো। তবে তোমরা যদি কেউ ভেবে থাকো যে এটা তোমাদের ব্যাক অফিস জব, পুরোপুরি ভুল ভাবছো। এবং তোমরা যদি ভেবে থাকো নিজের নিজের এলাকায় কাজ হবে, আমি যেটা থাম্বনেলে লিখেছি নিজের নিজের এলাকায় কাজ হবে, তো বলে রাখি যে নিজের নিজের এলাকায় কাজ কিন্তু নাও হতে পারে, বাট বেশিরভাগ সম্ভব যে নিজের নিজের মানে যে লোকেশন আর কি, ধরো আমি নদিয়া থেকে বিলং করছি তো আমার নদিয়ার মধ্যেই হতে পারে, বা আমি হালিশহর থেকে বিলং করছি আমার নৈহাটি বা কাঁচরাপাড়ার মধ্যে হতে পারে। আমি জাস্ট একটা সাপোজ উদাহরণ দিলাম। তো এরকমভাবে কিন্তু তোমাদের কাজ হতে পারে, ঠিক আছে। এবং তোমাদের এখানে যারা যারা আবেদন করবে তারা তাদেরকে গ্র্যাজুয়েশন পাস হলে কিন্তু তোমরা এখানে নির্দ্বিধায় আবেদন করতে পারবে। এখানে গ্র্যাজুয়েশন পাস বলতে তোমরা কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, মানে একদম লাস্ট সেমিস্টার চলছে বা এখনো রেজাল্ট পাইনি এসব কিন্তু বললে চলবে না, একদম গ্র্যাজুয়েশন পাসই তোমাদের আবেদন করতে হবে। এবার তোমরা অনেকে বলবে দাদা বিটেক যারা আছো বা যারা গ্র্যাজুয়েশন সমতুল্য যারা পড়াশোনা করেছো তাদের কি হবে? তো বলে রাখি, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তোমরা একবার স্যারের সাথে কথা বলতে পারো, এক্সপিরিয়েন্স যদি না থাকে তাহলে তোমরা স্যারের সাথে কথা বলো না কেন, এখানে অনলি ফর গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েট কিন্তু তোমরা আবেদন করতে পারো। এবার চলে আসবো বয়সীমা। দেখো এখানে এক্সপিরিয়েন্সরাও আবেদন করতে পারো, তোমাদের কোনো রকম কোনো প্রবলেম নেই যদি কেউ এক্সপিরিয়েন্স থেকে থাকেন, ফ্রেশারই যে নেওয়া হবে এরকম কোনো ব্যাপার নেই, এক্সপিরিয়েন্স আসলে অলওয়েজ welcome. কিন্তু তোমাদের এখানে মেন টার্গেট হলো ফ্রেশাররা এখানে আবেদন করতে পারো। তো ফ্রেশারদের জন্য বয়সীমা যে রাখা হয়েছে 21 থেকে 25, ঠিক আছে, 21 থেকে 25 বছর পর্যন্ত যত ফ্রেশার ক্যান্ডিডেট আছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। মাথায় রাখবে 25-এর ঊর্ধ্বে হয়ে গেলে তোমাদের কিন্তু আর ফ্রেশার হিসাবে মানে গণ্য করা হবে না। আমি আবার বলছি, ফ্রেশার হিসাবে কিন্তু গণ্য করা হবে তখনই যখন তোমরা 25 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকবে। এবার চলে আসি যারা এক্সপিরিয়েন্স, যদি কেউ এক্সপিরিয়েন্স থেকে থাকেন তাহলে 21 থেকে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারেন, বা যদি তোমাদের ব্যাংকের যদি 2 বছরের ওপর এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে 34 হলেও আপনারা কল করে নিতে পারেন স্যারকে, কোনো রকম কোনো প্রবলেম নেই। এবার চলে আসি যে যারা যারা আবেদন করবেন তাদের এখানে কাজ কি হবে। দেখো এখানে তোমাদের কাজটা দেখো অনেক রকমের, বাট ফ্রেশারদের এখানে একটাই কাজ আছে। ফ্রেশারদের হলো এখানে অ্যাকাউন্ট ওপেনিং এবং লিড জেনারেট করে তোমাদেরকে অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ করতে হবে, যেটাকে বলা হয় কাসা ডিপার্টমেন্ট। তোমরা ব্যাংকের কাসা ডিপার্টমেন্ট ব্যাপারে যদি কেউ না জেনে থাকো তাহলে একবার গুগল বা উইকিপিডিয়া করে তোমরা জেনে নেবে, অনেক কিছু ব্যাপার থাকে, অনেক কিছু তোমাদেরকে করতে হয়, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। এবং তোমাদের এখানে কিন্তু ডিরেক্ট পেরোল চাকরি, তোমরা মোটামুটি জানো যে আমি এক্সিস, এইচডিএফসি, আইডিএফসি এগুলো মোটামুটি ডিরেক্ট পেরোল নিয়ে আসি, মানে মাঝখানে কোনো থার্ড পার্টি ভেন্ডার নেই, মাঝখানে তোমাদের কেউ নেই, তোমরা কিন্তু ডিরেক্ট ব্যাংকের কাছ থেকে তোমরা টাকা পাবে এবং ব্যাংক তোমাদেরকে স্যালারি দেবে এবং ব্যাংকের যত ফেসিলিটিস মানে যত হলিডেজ আছে এবং ব্যাংকের যে সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু তোমরা সব পাবে। এবার চলে আসি যাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের ধরো 2 বছরের ওপর ব্যাংকের এক্সপিরিয়েন্স আছে, যাদের 1 ইয়ারের ওপর ব্যাংকের এক্সপিরিয়েন্স আছে, তাদের স্যালারি অনেকটাই আপ হবে। যেমন ফ্রেশারদের স্যালারি 15,000 টাকা থেকে শুরু হয়, মানে নিট হ্যান্ড ক্যাশ, তার সাথে পিএপিএসআই আছে। এবং যেটা তোমাদের এক্সপিরিয়েন্সের 1 ইয়ার এক্সপিরিয়েন্সের স্যালারি 17,000 আপ হয়ে যায়। এবং যাদের 2 বছরের ওপর ব্যাঙ্কিং এক্সপিরিয়েন্স আছে তাদের কিন্তু পোস্ট আলাদা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে কিন্তু তোমরা চাকরিটা পাবে, ঠিক আছে। এবং সেখানেও কিন্তু তোমাদের স্যালারি 22,000 পর্যন্ত হয়ে যেতে পারে এবং তোমাদের পিএ পিএসআই সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যারা যারা আবেদন করতে চান এবার তোমরা কিন্তু অনায়াসে স্যারকে তোমরা ফোন করতে পারো। স্যারের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রেখে দিয়েছি, তোমরা স্যারকে ডেসক্রিপশন থেকে ফোন করে নাও। অবশ্যই তোমরা বলো নিউজ ভারত জব দেখে আমরা ভিডিও, নিউজ ভারত জবের ভিডিও দেখে আমরা এসেছি বা অলোকেন্দ্রের ভিডিও দেখে এসেছি, কোনো রকম কোনো প্রবলেম নেই। তোমাদের এখানে মাথায় রাখবে, তোমরা সে শিলিগুড়ি থেকে আসো না বা যেখান থেকে খুশি আসো না কেন, তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু কলকাতায় দিতে আসতে হবে এবং ইন্টারভিউ কিন্তু কালকে, ঠিক আছে। মানে কালকে তো আপাতত ইন্টারভিউ ডেট দেওয়া আছে, আমি জানি না এরপরেও দেওয়া হবে কিনা। তো যারা ভিডিও দেখছেন আজকের মধ্যে আবেদন করে নিন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমি এখানে শেষ করবো। দরকারের জন্য বলে রাখি, আমাদের সেকেন্ড চ্যানেলটা আজকে ভালো করে, কারণ সেকেন্ড চ্যানেলে ভিডিও আসবে এবং একটা শর্টসও আসবে। যারা যারা আবেদন করতে চান নিজেদের আবেদন করার চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।